কি গো, বাসি তরকারি দিয়ে ভাত খাচ্ছ?
হুম।
কি দিয়ে খাচ্ছ? মাছ, দই পোনাটা দিয়ে, আর এই যে মাংস।
এই তো বাসি মাংস, বাসি মাংস আর বাসি মাছ দিয়ে খাচ্ছি।
তার মধ্যে আবার গলায় কাঁটা ঢুকে গেছে নাকি?
কারণ মাংসটা নষ্ট হয়ে গেছে, গরম করেছে।
এই গরমে আর এই মাছ মাংস হবে না, এবার থেকে মাঝে মধ্যে জল ঢালা ভাত খাবে, বুঝেছো?
হুম।
আর যা গরম পড়েছে,
আর মাছটা খেতে গিয়ে গলায় কাঁটা ফুটে গেল।
ভাত খেয়ে নাও, শুকনো ভাত খাও।
খেয়ে নি, গরমকালে খাওয়া যায় না বেশি।
আর আজকে প্রচণ্ড গরম পড়েছে,
হুম।
কালকের থেকে ওই জল ঢালা ভাত খাবে।
একটু আলু ভেজে দেবে,
আলু ভাজা, জল ঢালা ভাত। না রান্না করতে ইচ্ছা করছে, না খেতে ইচ্ছা করছে। তাকাও ক্যামেরার দিকে।
টক দই নিয়ে আসলো।
বন্ধুরা কেমন আছে জিজ্ঞেস করো।
বন্ধুরা, গরমে তোমরা কেমন আছো? প্রত্যেক দিন এরম জল ঢালা ভাত খাবে আলু ভাজা দিয়ে।
টাটা।